আসসালামু আলাইকুম, ফারহান খান আপনাদের সবাইকে স্বাগতম। হঠাৎ করে ইমার্জেন্সি একটা কাজে রাশিয়া যেতে হচ্ছে। রাশিয়া যেহেতু যাচ্ছি তাই ভাবলাম আপনাদের সাথে যাওয়ার ট্যুর প্ল্যানটা শেয়ার করি। চলুন শুরু করা যাক। প্রথমে বাসা থেকে বের হয়ে উবার নিলাম। এমনিতে বের হতে লেট হয়েছে, তাই উবার মামাকে বললাম এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে। এক্সপ্রেসওয়ে আমার খুবই ভালো লাগে, যানজট নেই, স্পিডও বেশি, চারপাশের দৃশ্য খুবই সুন্দর। এয়ারপোর্টের ডিপার্চার টার্মিনালে চলে আসলাম। এখানে বেশি দেরি না করে সিকিউরিটি চেক শেষ করে ভিতরে প্রবেশ করলাম। তারপর সোজা গালফ এয়ারলাইন্সের কাউন্টারে চলে আসলাম। এসে দেখি বিশাল বড় সিরিয়াল। কাউন্টার থেকে বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশনে আসলাম। ইমিগ্রেশনে এসেও দেখি এখানে বিশাল সিরিয়াল। তারপর ইমিগ্রেশন অফিসারের মুখোমুখি হলাম। ইমিগ্রেশন অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞেস করলো, আমি কেন রাশিয়া যাব, আর কোন কোন দেশে ট্রাভেল করেছি, কতদিন থাকবো, হোটেল বুকিং আছে কিনা। আমার পাসপোর্ট এমনভাবে চেক করলো মনে হচ্ছে আমার পাসপোর্টই ফেক। আমার ভিসা অনেকভাবে চেক করলো। পরে আরেক সিনিয়র অফিসারের কাছে হ্যান্ড ওভার করলো। সেও অনেক প্রশ্ন করলো, পরে আমাকে ছেড়ে দিল। ইমিগ্রেশন শেষ করে সোজা বোর্ডিং ব্রিজের দিকে চলে আসলাম। আমার ফ্লাইট ছিল বিকেল পাঁচটায়। আমি কিছু সময় আগে চলে এসেছি। আমি সাধারণত ফ্লাইটে দুই ঘন্টা আগে চলে আসি এয়ারপোর্টে। বাইরে তাকিয়ে অন্য বিমানে ওঠানামা দেখছিলাম। বাংলাদেশ থেকে মস্কো ডিরেক্ট কোনো ফ্লাইট নেই, তাই আমার বিমানের ট্রানজিট ছিল বাহরাইনে। আমি যেখানে বসেছিলাম তার আশেপাশে সবাই ছিল প্রবাসী ভাইয়েরা। কেউ কেউ জীবনে প্রথমবার কাজের জন্য দেশের বাইরে যাচ্ছে। তাদের কান্নাকাটি দেখে আমার নিজেরও খুব মন খারাপ হলো। তারপর সময় হলো বোর্ডিং ব্রিজ ওপেন করলো। সবাই সিরিয়াল ধরে আস্তে আস্তে বিমানের ভিতরে প্রবেশ করলাম। বিমানে ঢোকার পর প্রথম থাকে বিজনেস ক্লাস, তারপর economy class. Cabin crew seat দেখিয়ে দিল। আমি উইন্ডো সিট নিয়েছিলাম। আমি সাধারণত জানালার পাশে সিট নেই, সেটা বাস হোক, ট্রেন হোক অথবা বিমান হোক। পাইলট বিমান ছাড়া ঘোষণা দিল, বিমান আস্তে আস্তে রানওয়ের দিকে যাচ্ছে। আমাদের বিমান রানওয়ে থেকে আকাশে ডানা মিলল। বিমানের জানালা দিয়ে রাতের ঢাকা দেখা যাচ্ছিল। একসময় ঢাকার আলো হারিয়ে ফেললাম। ঢাকা থেকে বাহরাইনে জার্নি ছিল দীর্ঘ পাঁচ ঘন্টা তিরিশ মিনিটের। এই লম্বা সময় কিভাবে কাটাবো চিন্তা করছিলাম। পরে মনে হলো মুভি দেখা যায়। আমি সাধারণত তেমন একটা মুভি দেখি না, কিন্তু বিমানের সময় কারণ তেমন কোনো ওয়ে না থাকায় মুভি দেখতে বাধ্য হলাম। বিমানের সিস্টেম অনেক মুভি, নাটক, ডকুমেন্টারি বিল্ট ইন করা থাকে। এত মুভির অপশন দেখে কনফিউজ হয়ে গেলাম কোন মুভি দেখব। অনেক কষ্টে ডিসিশন ঠিক করলাম গোলমাল এবং কবির সিং দেখব। যদিও গোলমাল মুভি আগে তিন চারবার দেখেছি। সে কখন বাসা থেকে বের হয়ে এসেছি, অনেক ক্ষুধা পেয়েছে। মুভি দেখতে দেখতে খাবার দিল কেবিন ক্রু। খাবারের মধ্যে ছিল চিকেন বিরিয়ানি, সালাদ, রুটি এবং সফট ড্রিঙ্কস। বিমানের ভিতর হাঁটাহাঁটি করার অপশন না থাকায় তাই ওয়াশরুম থেকে হেঁটে আসলাম। একটু পর বিমানের লাইভ লোকেশন দেখছিলাম। তারপর ফাইনাল আমাদের বিমান বাহরাইনে ল্যান্ড করলো। বাহরাইনে যখন পৌঁছালাম তখন মধ্যরাত। এই এয়ারপোর্টে চার ঘন্টা ট্রানজিট ছিল। তারপর মস্কো বিমান ধরতে হবে। বিমান থেকে নেমে মেন টার্মিনাল দিকে যাচ্ছি। অনেক সময় লাগলো মেন টার্মিনালে আসতে। আমার যেহেতু এখানে ট্রানজিট, তাই আমাকে ইমিগ্রেশন ফেস করতে হবে না এবং লাগেজও নিতে হবে না।
বাহরাইন এই এয়ারপোর্টটি নতুন করা, অনেক বড় টার্মিনাল, ভিতরে ইন্টেরিয়র ডিজাইন সত্যি অসাধারণ। এয়ারপোর্টের ভিতরে একদম নিট অ্যান্ড ক্লিন। টার্মিনালের ভিতর বিশ্বের নামি দামি সব ব্র্যান্ডের শোরুম। ফ্রেশ হয়ে পর টার্মিনালটি ঘুরে দেখলাম এই এয়ারপোর্টটি ওয়াইফাই ছিল না। ওয়াইফাই ব্যবহার করার জন্য বাহরাইনে সিম লাগবে। অবশেষে আমার মস্কোর ফ্লাইটের সময় হয়ে গেল। বোর্ডিং ব্রিজের দিকে যাচ্ছি। এই বিমানে বেশিরভাগ যাত্রী রাশিয়ান। বাহরাইন থেকে যে বিমান ছিল এই বিমানটি তেমন আধুনিক ছিল না। বিমানের সিটের পিছন ডিসপ্লে ছিল না, তাই সময় কাটানো ওয়েও ছিল না। বিমানে উঠে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখলাম সকাল হয়ে গেছে। কিছু সময় পর কেবিন ক্রু খাবার দিল। খাবারের মধ্যে ছিল মিক্স ফ্রুট, জুস, জেলি, রুটি, এগ অমলেট এবং সসেজ। কিছু সময় পর কেবিন ক্রু চা অথবা কফি অফার করলো। আমি কফি নিলাম। জানালা দিয়ে তাকিয়ে দেখলাম রাশিয়ার বিল্ডিং দেখা যাচ্ছে মেঘের ভিতর দিয়ে। আস্তে আস্তে বিমান ল্যান্ডিংয়ের দিকে যাচ্ছে। মস্কোতে তিনটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, তার মধ্যে আমাদের বিমান দোমোদেদোভো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ল্যান্ডিং করবে। আল্লাহর রহমত আমাদের বিমান সেফলি ল্যান্ড করলো। আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ মস্কো শহর আমার খুবই প্রিয়। এই শহর অনেক ঐতিহাসিক, অনেক কিছু দেখার আছে এবং শেখারও আছে। বিমান থেকে নেমে লাগেজ বেল্টের দিকে যাচ্ছি আর আশেপাশে তাকিয়ে দেখছি এই এয়ারপোর্টটি অনেক বড়, তাই অনেক সময় হাঁটতে হলো। লাগেজ বেল্টের কাছে আসতে আসার পর লাগেজের জন্য অপেক্ষা। সবার লাগেজ আসে কিন্তু আমারটা আসে না। এই লাগেজের জন্য অপেক্ষা করা সত্যি অনেক কষ্টের। অবশেষে আমার লাগেজও আসলো। লাগেজ পেয়ে ইমিগ্রেশন দিকে যাচ্ছি। ইমিগ্রেশন অফিসার অনেক প্রশ্ন জিজ্ঞাসা করলো, আমি সব প্রশ্ন উত্তর দিলাম। তারপর সিল মেরে বলল, welcome to Russian federation. আমি এক স্বস্তি নিঃশ্বাস ফেললাম। বাহিরে আমার ফ্রেন্ড অপেক্ষা করছিল। তারপর ট্যাক্সি নিয়ে দুইজন হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। মস্কোর হাইওয়েগুলো অনেক চওড়া। রাস্তার পাশে বেশিরভাগ বিল্ডিংগুলো সোভিয়েত আমলে। এখন যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেগুলোর ডিজাইন অনেক আধুনিক। মস্কোর এই এয়ারপোর্ট থেকে মেন শহরের দূরত্ব চল্লিশ কিলোমিটার। আমাদের ট্যাক্সি চলছে আশি কিলোমিটার প্রতি ঘন্টায়। অবশেষে আমি দীর্ঘ সতেরো ঘন্টা জার্নি শেষ করে হোটেলে পৌঁছালাম। খুবই টায়ার্ড লাগছে। আমি এখন রেস্ট করব, তারপর আপনাদের মস্কো শহর ঘুরে দেখাবো। সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।